খেতে যেমন সুন্দর তেমনই কিন্তু ছোট থেকে বড় আমাদের সকলেরই চোখের পক্ষে খুব উপকারী একটি রেসিপি নিয়ে চলে এলাম বাঙালিয়ানা জবার রান্নাঘরে। এখানে আমি মোরলা মাছ নিয়ে নিয়েছি প্রায় তিনশো গ্রামের মতো। এটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু হলুদ আর সর্ষের তেল মাখিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম কালকে। যেহেতু আমার নিরামিষ ছিল আমি রান্না করতে পারিনি। আজকে ফ্রিজ থেকে বের করে ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলে শুকনো লঙ্কা কুচি, থেতো করে রাখা রসুন, পেঁয়াজ কুচি আর স্বাদ মতন দিয়ে দিচ্ছি একেবারেই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মাছগুলিকে। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে দু মিনিট ভেজে নেব। দু মিনিট ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলেন এখানে কাশ্মীরি মিক্সও ব্যবহার করতে পারেন যারা ঝাল খেতে পছন্দ করেন না বা পারেন না। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কিছু পরিমাণে জল দিয়ে দেব। আমি এখানে অল্প করেই জল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা মাখা মাখা হবে। আবার আমি ওইদিকে একটু সর্ষার গুঁড়ো ভিজিয়ে রেখে দিয়েছি, পরে দেবো ওদিকে। বেশ ঢাকা দিয়ে রেখেছি পাঁচ থেকে ছ মিনিটের জন্য। তো পাঁচ থেকে ছ মিনিট পর মাছ থেকে পুরো জলটাই কিন্তু শুকিয়ে গেছে। একটু খুন্তিটাতে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভিজিয়ে রাখা সর্ষা গুঁড়োটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটা রেডি হয়ে যায়। খুবই ভালো, খুবই উপকার কিন্তু একটি মাছের রেসিপি। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও আর সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি যত্ন নিও।